মানুষ যখন মারা যায়, আপনারা কোনোদিন দেখেছেন মরতে কোনো লোককে? চোখের সামনে মরতে দেখেছেন? দেখবেন সিনটা কি হয়, দেখবেন মরতে কেমন কেমন মরছে, দেখবেন মৃত্যু দেখবেন, অনুভব করবেন নিজেকে। এই মা বোনেরা, আপনি যে প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকে যদি আপনি মারা যান, প্লাস্টিকের নিচেই রেখে আসা হবে আপনাকে, অর্থাৎ কবর দেওয়া হবে, তাই তো নাকি? আচ্ছা, আপনাদের গ্রামে কোনো মানুষ মারা গেলে আপনারা তাকে গোসল দেন, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আচ্ছা, 20 দিন পরে, কতদিন? 20 দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন? দেখেছেন? একবার দেখবেন মালটা কেমন আছে, দেখবেন আপনার ধারণাটা পাল্টে যাবে। আমি বাবা বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি হতভাগা একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, এবং শুধু তাই নয়, ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। একটা মানুষকে যখন মাটি দিয়ে আসা হয়, মানুষকে মাটি দিয়ে তো চলে আসেন আপনারা, শোনেন, মাটি দিয়ে আসার 8 থেকে 10 দিন পর হাতের নখগুলো, মাথার চুলগুলো, গায়ের লোমগুলো খসে খসে পড়ে যায় অটোমেটিক। 12 থেকে 14 দিন পরে ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়োতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর মাংস চামড়া পোকায় খেয়ে নেয়। 6 মাস পর হাড়গুলোও শেষ। কোথায় গেল সেকেন্দার নগরের সুন্দরী নারী? তোমার সৌন্দর্য কোথায় গেল? এই যুবক, কোথায় গেল তোমার সৌন্দর্য? সুন্দর দেহ কোথায় গেল? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন। কবর চারটে কথা বলে, কটা কটা? এক নম্বর কবর বলে, আমি কবর দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই, জানালাও নেই। আজকের বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করবেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে লাইটটা অফ করে 24 ঘন্টা থেকে দেখবেন, অনুভব করতে পারবেন কবর কি জিনিস। 2 নম্বর কবর বলে, আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর এই সুন্দর দেহকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ আমার কাছে সাপ বিছে পোকামাকড় প্রস্তুত। সুতরাং তুই এমন দেহ করে আয়, সাপ বিছে পোকামাকড় তোর দেহের ধারে বাড়ে যাবে না। শুনে নিন, মাটি কবর কয়েক কটা দেহ খেতে পারে না, টাটকা থাকে লাশ, কয়েক কটা লাশ টাটকা থাকে কবরে, খেতে পারে না। তার মধ্যে একটা হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার, শহীদানদের লাশ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কি হাফেজ? কি হাফেজ? মোকাম্মাল কোরআনে হাফেজ। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয়। ওই হাফেজ সাহেব মসজিদে ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটা প্রেগনেন্ট করে দিল, ওই ছেঁচড়া হাফেজ সাহেবকে বলিনি। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। একটা প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই দেশটার নাম ভারতবর্ষ, পাশের দেশটার নাম কি? বাংলাদেশ, তাই তো? বাংলাদেশে একটা জেলা আছে কুমিল্লা, নাম শুনেছেন? কুমিল্লা জেলা। কুমিল্লা জেলাতে একটা 14 বছরের ছেলে, এই মা বোনেরা, মা বোনেরা শুনছে না? মা বোনেরা ভালো করে ফলো করো মা। 14 বছরের একজন বাচ্চা ছেলে, বেটা ছেলে, 14 বছরের ছেলে কোরআনে হাফেজ হয়েছে। কোরআনে হাফেজ, 14 বছর বয়স বাচ্চাটার, তো ভালো হাফেজ, এক বৈঠক দিয়ে খুব ভালো হাফেজ হয়েছে ছেলেটি। ছেলেটি পেটের রোগে মারা যায়। তো ছেলেটির বাপ, ভাই, দাদা, গ্রামের বাসিন্দারা ছেলেটির গোসল দিয়ে, কাপন পরিয়ে, জানাজা পরিয়ে মাটি দিয়েছে, ব্যাস কমপ্লিট। 8 বছর পরে, ক বছর? 8 বছর পরে ওই হাফিজ সাহেবের কবরের পাশে একটা কবর খুলতে গিয়ে হাফিজ সাহেবের কবরটা একটু খুলে ফেলে, মানে পাশে খুলছিল, একটু ডিস্টেন্স করতে গিয়ে ফট করে হাফিজ সাহেবের কবরটা খুলে যায়। খুলে দেখছে কাপনটাও পর্যন্ত টাটকা আছে, পচেনি। সুবহানাল্লাহ বলা গেল না মুখে। তো যে যারা কবর খুলছিল দুজন ব্যক্তি, দু তিনজন, তারা বলছে এই যে হাফেজ সাহেবের কবর তো আমরাই খুলেছিলাম, দাঁড়া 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 ইমাম সাহেবকে ডাকি। বলে ইমাম সাহেবকে ডেকেছে। ইমাম সাহেব এসছে, ইমাম সাহেবও দেখছে হাফেজ সাহেবের টাটকা মানে কাপনটা একদম পচন ধরেনি, একদম যেমন কাপন তেমন আছে। ইমাম সাহেব আবার করেছে কি, 4-5 জন আলেমকে ডেকেছে, মাওলানাদেরকে, 4জন 5জন আলেমকে ডেকে কবরে নেমেছে। ওদের মধ্যে একজন আলেম বলছে মুখটা খুলে দেখি, বলে মুখটা মানে কাপনটা সরিয়ে দেখছে 8 বছর আগে, 8 বছর আগে যেমন কর্পূর দিয়েছিল গালে, 8 বছর পরে সেই কর্পূর আজও টাটকা রয়েছে।
আমার বাপেরা, এই দেহটা করে যান, এই দেহ করুন। হারাম খেয়ে আপনি আপনার দেহ তৈরি করেছেন, ও দেহের কোনো দাম নেই, ও দেহের কোনো দাম নেই। আমি Abdullahil Maruf, বাবা আমার এ দেহের কোনো দাম নেই। আমার দেহের দাম সেই দিন হবে আমার মরণের 10 বছর পরে যদি কবরটা একবার খুলে দেখেন, চল তো দেখি Abdullahil Maruf সেকেন্দ্রানগর, ঠিক বললাম ভাই? সেকেন্দ্রানগরে গিয়ে খুব বড় বড় লেকচার মারছিল, 10 বছর আগে মালটা মারা গেছে, কবরটা খুলে দেখতো মালটা পচে গেছে না টাটকা আছে। যদি কবরটা খুলে দেখেন, দেহটাও যদি টাটকা পান, কাপনটাও যদি টাটকা পান, আপনাদের ধারণা জন্মাবে ওরে দাওয়াত করে আনাটা আমাদের লাভ হয়েছিল, ও ইমান নিয়ে বেটা কবরে গেছে। আর যদি দেখেন বাবা আমার মরণের 6 মাস পরে বর্ষার পানিতে কবরটা ভেঙে গেছে, দেহ তো দূরের কথা, কাপনেরও কোনো গন্ধ নেই, ধারণা এটাই জন্মাবে ওর এলেম ছিল, আমল ছিল না। আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন। আরবিতে একটা কথা আছে, আমলবিহীন আলেম ওই রকম, ফলবিহীন গাছটা যেরকম। যে আলেমের আমল নাই, ও আলেমের এলেমের কোনো দাম নাই। আমার বাপেরা, হাতে ধরে বলে যাচ্ছি, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। আমার মা বোনদের বলছি, মায়েরা বোনেরা, পেটের বাচ্চাকে কোরআনে হাফেজ করান, হাফেজ করিয়ে তাকে জেনারেল শিক্ষা করান। আমরাও তো করেছি, হাফেজ হয়ে মৌলানা হয়ে জেনারেলে পড়াশোনা করেছি। কি করিনি, কি আল্লাহ ডিগ্রি দেয়নি বলেন? আপনাদের দোয়ায় সব কিছু তো করেছি, আল্লাহ করিয়েছেন। কোরআনে হাফেজ করান। মনে রাখবেন, কোরআনে হাফেজের মূল্য যে কত বেশি আপনারা হয়তো অনুভব করতে পারছেন না, যারা হয়েছে তারা বুঝেছে। 4 নাম্বার, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। সুবহানাল্লাহ বলেন। হাক্কানি আলেম, ওই ছেঁচড়া মার্কা আলেম নয়, হাক্কানি আলেম। হাক্কানি আলেম কি করে বুঝবেন? আল্লাহ নবীর হাদিস, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুহুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরা ওয়াহিদা। আল্লাহ নবী বলেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে বড় দানশীল ব্যক্তি হলো পৃথিবীতে ওই ব্যক্তি, ওই আলেম, ওই জ্ঞানী লোকটা যে জ্ঞান অর্জন করেছে, ইলিম অর্জন করেছে, ইলিম মোতাবেক নিজে চলেছে। কি বললো? ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই সমস্ত আলেমদেরকে কিয়ামতের মাঠে এক একটা দলের আমিরই করে আল্লাহ তুলবে।
আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন। 5 নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। কত কত কার কার কার? 12 বছর যদি নিঃস্বার্থভাবে যদি কেউ আজান দেয়, কত বছর? 12 বছর যদি নিঃস্বার্থভাবে যদি কেউ আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। 6 নাম্বার, কার দেহ মাটি খেতে পারে না? 6 নাম্বার, টাটকা থাকে। হালাল খানেওয়ালা মানুষেরই দেহ, হালাল খানেওয়ালা মানুষেরই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। প্রমাণ দিচ্ছি একটা, নদিয়া জেলা নাম শুনেছেন? নদিয়া জেলা, পাশেই জেলা নদিয়া। নদিয়া জেলার একজন ব্যক্তি, চাষি লোক, চাষ করে খেত। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজিরা মুরব্বীরা শুনে নিন। লোকটা চাষ করত, কিছু জমি ছিল, নিজের জমিতে নিজে চাষ করে খেত। আর কি করত? 5 ওয়াক্ত নামাজ পড়তো জামাতে। আর কি করত? হালাল খাবার খেত। জীবনে কোনোদিন সুদ খায়নি, কোনোদিন সুদ খায়নি জীবনে। হালাল খাবার খেত, 5 ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, চাষ করত, নিজের জমিতে চাষ করত। আর কি করত? মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত, কাউকে আঘাত দিত না, কাউকে গিল্লা গিবত করতো না। এই চায়ের দোকানে বসে তাই বসে তাই বসে সমালোচনা করা, গোঁজা মারামারি লোকটা করতো না। একদম জন্মের ভালো মানুষ, সাদামাটা মানুষ। তো লোকটা মারা গেছে বৃহস্পতিবার দিনগত রাতে। বৃহস্পতিবার সারাদিন সারাদিন করেছে কি লোকটা, পাড়ায় পাড়ায় লোকেদের সঙ্গে দেখা করেছে। যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে, সালাম দিয়ে বসাবা করে বলছে, বাবা আমি যদি ভুল করে থাকি আমারে মাফ করে দিও, হ্যাঁ আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ যেন ইমান নিয়ে মৃত্যু দেয়। তা দু একজনকে বলেছে, ভালো। ওই রাতে লোকটা মারা যায়, বৃহস্পতিবার দিন গত রাতে লোকটি মারা যায়। মারা যাওয়ার পর শুক্রবার জুম্মার পরে মাটি দেওয়া হয়েছে। 20 বছর পর, কত বছর? 20 বছর পরে ওই লোকটার বউ মারা যায়, ওই লোকটার স্ত্রী মারা যায়। তো স্বামীর পাশে স্ত্রীর কবর দেবে, কবর খুলছে, এখন সমান হয়ে গেছে মাটিটা, তো বুঝতে পারেনি যে এখানেই বুড়োর কবর, ভেবেছে বুড়োর কবর এই পাশে, পাশে বুড়ির কবর হবে। খুলতে খুলতে সে বুড়ির কবর খুলছে বুড়োর কবরের উপরে, জানে না মাটি সমান হয়ে গেছে। 20 বছর আগের কে অত কে চিনে রেখেছে, এই জায়গাটা বলে দিয়েছে তো এই জায়গাটা, ব্যাস কবরটা খুলছে। কিছুক্ষণ খোলার পরে ব্যাস লাশ বেরিয়ে পড়ে। দেখছে 20 বছর আগে যেমন লোকটা দেহটা টাটকা ছিল, 20 বছর পরে সেই দেহ টাটকা রয়েছে।
কি বুঝলেন বাপের আমার এই কথার দ্বারায়? দেহটা ঠিক রাখুন, হালাল খাবার খান বাপ। আল্লাহ বলছেন ওমাই ইউমিন বিল্লাহ, তুই 100% ঈমান আন, আর একটা কি করবি? ওয়ায়ামাল সলিহা, ভালো ভালো কাজ কর। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। আর আমরা মানুষের কি করি? ক্ষতি করতে পারলে বাঁচি, ঠিক না বেটি? দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, এই মধুর দাম বেশি না মদের দাম বেশি? মধুর দাম বেশি না মদের দাম বেশি? মধুর দাম বেশি। ফেরেশতা, মদের দাম জানেন? বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Blind, এসব মদের নাম বললাম রে বাপ। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, মূর্খ লোক তো জানে না, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, লাউ ঠেলা কারবার দেখেছো? এই দেখেন, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায় দুধ নিয়ে, দুধ কিনে কেউ খেতে চায় না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না, দেখবেন। আর মদওয়ালা দোকান দিয়ে বসে আছে দেগঙ্গায়, এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে থানার ভেতরে চুপ মেরে বসে আছে। ঠিক না বেঠিক? 3W 3W সারা বিশ্ব ধ্বংস করে। এই ছেলেরা, এই যুবক ছেলেরা, ww.com বলিনি, 3W কে কে? এক নম্বর W হলো ওয়েলথ, ধনসম্পদ। ধনসম্পদ মানুষকে ধ্বংসের পথ দেখায়, এক নম্বর। দু নম্বর W হলো ওয়াইন, WINE, wine, wine মানে মদ। তিন নম্বর W হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব খাতারনাক, খুব কঠিন জিনিস তিনটে। নারী কি জিনিস ভাবতে পারবেন না, একটু আলোচনা করবো একটু পরে, দাঁড়ান। নারী কি, নারীর কত রকম ছলনা, নারী কিভাবে মানুষকে শেষ করে দেয়, একজন নারী কি করতে পারে পৃথিবীতে, একজন নারী পারে সংসারকে গড়ে দিতে, একজন নারী পারে সংসারটাকে ধ্বংস করে দিতে, একজন নারী পারে একজন ছেলেকে উঁচু জায়গায় পৌঁছে দিতে, একজন নারী পারে একটা ছেলেকে, সম্মানিত ছেলেকে শেষ করে দিতে। ঠিক না বেটি?
বাস্তব কথা বলছি, আমার চোখে দেখা জিনিস সব বাপ। চলেন এবার আসছি। তাহলে এক নম্বর হলো আল্লাহর পরিচয় দিয়েছি, নবীদের পরিচয় দিয়েছি, আমাদের পরিচয় দিয়েছি। আল্লাহর পরিচয় সম্পর্কে দুটো কথা আরো বলে দিচ্ছি। আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে চারটে জিনিস আছে, চারটে অর্গান, খুব গুরুত্বপূর্ণ অর্গান। কটা অর্গান? জোরে বলুন বাবা আমার সঙ্গে। চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ, আপনারা এই চারটে অর্গানকে ঠিক রাখবেন। এক নম্বর হলো কি? ব্রেন। কি বললাম? ব্রেন। দু নম্বর অর্গান হলো হার্ট। কি বললাম? হার্ট। তিন নম্বর লিভার। কি বললাম? লিভার। চার নম্বর কিডনি। কি বললাম? কিডনি। আল্লাহ বলছে তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? আমাদের দেহের মধ্যে 9টা ছিদ্র আছে। 9টা ছিদ্র কি কি? ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। মানুষ যখন মারা যায়, আপনারা কোনোদিন দেখেছেন মরতে কোনো লোককে? চোখের সামনে মরতে দেখেছেন? দেখবেন সিনটা কি হয়, দেখবেন মরতে কেমন কেমন মরছে, দেখবেন মৃত্যু দেখবেন, অনুভব করবেন নিজেকে। 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। কত মানুষ দেখবেন মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা, সামনে পেছনে, এই হলো 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। এক নম্বর হলো দেখবেন কত মানুষ মারা গেছে, মরে গেছে লোকটা, পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে হাতটা খিঁচে, দাঁতটা খিঁচে একদম রয়েছে। আবার কত মানুষ মারা গেছে বোঝাই যায় না লোকটা মারা গেছে, ঘুমিয়ে আছে যেন মনে হচ্ছে। শুনে নিন এই মা বোনেরা, ভালো করে শুনে নিন। 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের করে নেয় আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে। কিন্তু যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করে, 100% পৃথিবীতে যতদিন বাঁচে ভালো ভালো কাজগুলো করে যায়, নামাজ, রোজা, হজ, যাকাত, স্ত্রীর হক আদায় করা, পিতামাতার সেবা যত্ন করা, ভালো ভালো কাজগুলো করে যায়, ওই ব্যক্তির আত্মাটাকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক এমনভাবে বের করে নেয় ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলুন। আমার বাপেরা, আপনি এবার এখানে বসে চিন্তা করুন, আপনি আপনার মৃত্যুটা কেমনভাবে হতে ইচ্ছুক, আপনি সেইভাবে প্রস্তুতি করুন। আপনার যদি মনে হয় আমার আত্মাটা ভালোভাবেই যাক, তাহলে পৃথিবীতে ভালো ভালো কাজ করুন। ভালো কাজ মানে শুধু নামাজ পড়া? হ্যাঁ, শুধু নামাজ পড়লে ভালো কাজ?
এটা শুধু নয়, শুনে নিন, কোরআনে 250টা হালাল আছে, 250টা হারাম আছে। কটা হারাম আছে? 250 রকমের হারাম আর 250 রকমের হালাল। আমরা কটা জানি? শুনবেন, মাধ্যমিক পরীক্ষা চলছে, আমার স্কুলে সেন্টার পড়েছে। এই বাবা ইউটিউবওয়ালারা এটা আবার ছাড়িস নি, সেন্টার পড়ে জানেন তো, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একই রুমে পড়েছে ওদের। তো ছেলেটার ফার্স্ট বেঞ্চিতে ছেলেটা পড়েছে আর মেয়েটা একটু সাইডে পড়েছে, মানে দ্বিতীয়, মানে পাশের বেঞ্চির দ্বিতীয় বেঞ্চির জানলার দিকে পড়েছে। এখন কোনাকুনি হয়েছে, প্রেমিক প্রেমিকা। এখন ছেলেটা মেয়েটাকে বলেছে, তুমি আমাকে একটু বলে দিও পরীক্ষার হলে গার্ড পড়েছে আমার, বুঝলেন? এখন আমি বুঝতে পারিনি, ওরা অন্য স্কুলের স্টুডেন্ট, কে কার প্রেম করে বসে আছে আমি জানি? আমি তো জানি না। এবার দেখি ছেলেটা মেয়েটার দিকে দেখছে, মেয়েটা ছেলেটার দিকে দেখছে। তা আমি বলছি, এই তুই তোর খাতার দিকে দেখ, তুই এদিক, তুই তোর খাতার দিকে, তুই ছেলে ওই মেয়েদের দিকে দেখছিস কেন, তুই তোর দিকে দেখ। দেখছে, বুঝলেন? এক মানে তারপরে মেয়েটা এখন সুযোগ পাচ্ছে না, বলার সুযোগ পাচ্ছে না বলে লাস্টে ইশারা করে বলেছে, প্রথম দিনের ঘটনা, পরে পরে দ্বিতীয় দিন আমার গার্ড পড়লো ওই ঘরটায়। হঠাৎ ছেলেটা করেছে কি, খাতা ধরে ছিঁড়ে দিল পরীক্ষার হলে। ওর প্রেমিকা ওকে বলে দেয়নি, খাতা ধরে ছিঁড়ে দিয়েছে। আমরা তো বুঝতে পারিনি যে ছেলেটা গার্ড, যে স্যার গার্ড ছিলেন তিনি বলছে, স্যার এই ছেলেটা এর খাতা ছিঁড়ে দিয়েছে, মানে পরীক্ষার যে খাতাটা, বুঝতে পারছেন আপনারা, রাগেতে একদম ছিঁড়ে কুটি কুটি করে দিল। কি আশ্চর্য! তা সেই স্যারটা বলছে, স্যার মানে মেন্টাল প্রবলেম নাকি, পরীক্ষার হলে এরকম একটা লাইভ বলে কথা। তাই বললেন দাঁড়ান, আমাকে বললো, আমাকে একটা স্যার বললো, স্যার একটু দেখুন তো কি ব্যাপার, জেন চেপেছে কি, হয়তো বাতাস টাতাস লেগেছে, আর জানেন তো এইসব বলে খালি মৌলী সাহেবদের ডাকবে। তা আমি ছেলেটার কাছে গিয়েছি, দেখি ছেলেটি 420 বার ছেলে, ওর অ্যাটিটিউড দেখে, মাথার চুল টুল কাটা দেখে দেখলাম 420 বার ছেলে। তা বললাম, আরে বাবা তোর কি হয়েছে, তুই এরম করলি? না স্যার আমার মাথা গরম হয়ে গেছে তাই আমি ছেড়ে দিয়েছি, আমি পরীক্ষা দেবো না, আমি বাড়ি চলে যাচ্ছি। আরে বাবা দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে তোর, কি হয়েছে, দাঁড়া দাঁড়া, বস বস বস। বসিয়ে, ও তো বলবে না কোনো মতেই। তখন আমি দু একটা ছেলে মেয়েকে জিজ্ঞাসা করলাম ইশারা করে। তখন একটা মেয়ে বলল, স্যার বুঝতে পারছেন না? তার মানে মেয়েটাকে বলেছে তুমি আমার বলে দাও, কারণ ও ওখান থেকে একে বলতে পারে পরীক্ষার হলে? গার্ড আছে তো, গার্ড আছে তো, টিচাররা কড়া গার্ড চলছে, ব্যাস বলে দেয়নি বলে ওর আগে তোর খাতা ছেড়ে দিয়েছে। কি আশ্চর্য, কি প্রেমিক প্রেমিকা, অবাক আশ্চর্য। এই যুবক ছেলে, এই বোকা, ওটা ভালোবাসা বলে না, ভালো লাগা। ভালোবাসা শব্দের ফুল ফর্ম জানো? এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, ভালোবাসার ফুল ফর্ম বলে দিচ্ছি। ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, বয়াকারে বাবা মাকে না যাইনে, দন্তে সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। হয়েছে ব্যাখ্যাটা ঠিক? আশ্চর্য, অবাক এখনকার ছেলে মেয়েদের অবস্থা। আর পেচ্ছাপখানায় পায়খানায়, পেচ্ছাপখানায় পায়খানায় বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি, মাইক্রো জেরক্স, বই পেচ্ছাপখানায় পায়খানায় ফেলে রেখে চলে আসছে ছেলে মেয়েরা এখন। এই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক সবকটাই দেখবেন লেখাপড়া এখন পেচ্ছাপখানায় পায়খানায় চলে গেল। ছি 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 ছি, আশ্চর্য, অবাক হয়ে যায়। 1990 সালের কথা বলছি বাবা, 1990 সালে, আজ থেকে কত বছর হবে স্যার? প্রায় 34 বছর আগে 1990 সালের কথা বলছি বাবা। তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো চিঠির মাধ্যমে, ঠিক না বেঠিক? হ্যাঁ, চিঠির মাধ্যমে প্রেম করতো। এখন আর চিঠি নেই, এখন এই ফোনের মাধ্যমে প্রেম চলে। ও আল্লাহ, তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো, এখন আর যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? কি আশ্চর্য ভাববেন। এই মা বোনেরা খবরদার নয়, তোমার স্বামী থাকতে তুমি অন্য ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক করতে পারো না, হারাম। আর এই পুরুষেরা বলে যাচ্ছি, তুমি তোমার স্ত্রীকে ফলো করবে। আর স্বামী নারীদেরকে বলে যাচ্ছি মা বোনেরা, তুমি তোমার স্বামীকে ফলো রাখবে। কেন ফলো রাখবে? কারণ আছে। আজ আমি বেশ কিছু কথা বলবো। তুমি কেমন স্বামী, হ্যাঁ মানে ওটা শেষের পথে,
জি না, হ্যাঁ, ওদের শেষে পথে লোক আসবে।
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছেন। হোক, আয় বাবা আয়, জিব্রাইল মিকাইল ইসরাফিল সব আসছে, আয় বাবা আয়, ঢুকে পড়। ও আজরাইলের নাম আর বলবো না, ও জান কবজ করবে। যাই হোক বাপেরা চলেন, এই জন্য আপনাদেরকে বলে যাচ্ছি। আর এই যুবক ছেলেরা যুবতী মেয়েদের সঙ্গে প্রেম করে এখন কম, পাড়ার একটা একটা করে ভাবি ধরেছে। আল্লাহু আকবার, ভাবিদের সঙ্গে প্রেম করছে। ছি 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 ছি, খবরদার নয় বাপ। আমি বাস্তব কথাটা বলছি, কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা বললাম। অনুরোধ করে বলে যাচ্ছি, এ থেকে সরে আসুন। 100, আমার বলার উদ্দেশ্য ছিল একটাই কি, 100% তুমি আল্লাহকে বিশ্বাস করো। মনে রাখো, এই পৃথিবীতে তোমার আপন বলে কেউ নেই।
কেউ নেই আপনার আপন বলে। একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাপেরা, আপনারা এই প্লাস্টিকের উপরে বসে আছেন না? আরে ভাই বলুন না, প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকে যদি মারা যান।